আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে। আপনারা যারা গরুর খামার করেন তাদের কিছু ওষুধ আপনাদের খামারে রাখা খুবই জরুরি। যেমন আপনাদের গরুর যদি কখনো দেখা যায় যে ফুড পয়জনিং হয়ে গেল বা শরীরে প্রচন্ড জ্বর আসছে, শরীরে খুব ব্যথা করতেছে, পেট ব্যথা হইতেছে গরুর, এই ধরনের যে সমস্যাগুলো গরুর হয়, এই ধরনের জন্য কিছু কিছু ওষুধ আপনাদের খামারে রাখতে হবে। আপনাদের দেখা গেল যে আপনার খামার খুব গ্রাম অঞ্চলে, সেখান থেকে যেতে আপনাদের বাজারে যেতে প্রায় 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা সময় লাগে। আবার খামারের ওষুধের দোকানে যাওয়ার পর আপনারা দেখলেন যে ওষুধের দোকান খোলা নেই, কিন্তু আপনাদের ওষুধগুলা খুবই দরকার। সেক্ষেত্রে আমাদের এমন কিছু ঔষধ আছে যেগুলো সাত সাত খেলে গরু সাত সাত রোগ থেকে মুক্তি লাভ করে। এই ধরনের ওষুধ কিছু আপনাদের খামারে রাখতে হবে। তো কোন ধরনের ওষুধগুলো আপনারা আপনাদের খামারে রাখবেন সেই ওষুধগুলো সম্বন্ধে আমি কিছু আপনাদের ধারণা দিব। আপনারা এই ধরনের ওষুধগুলা খামারে রাখতে পারেন। সর্বপ্রথম যে আপনারা ওষুধ দেখতেছেন, এটা হলো ডাইরোভেট। এটা একমি কোম্পানির ডাইরোভেট। এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে মেট্রোডন, এটা হচ্ছে প্যারাসিটামল ফার্স্টভেট, এটা একমি কোম্পানির। আপনারা রাখতে পারেন বায়োগার্ড। বায়োগার্ড আপনারা যেমন আপনাদের গরু হঠাৎ করে হালকা করে পাতলা পায়খানা করতেছে বা পায়খানা নরম হয়ে গেছে, তখন সাথ সাথ আপনাদের পায়খানার ওষুধ দেওয়া যাবে না। দেখা গেল যে গরুর প্রচুর পরিমাণে পেট ফেপে গেছে, সেক্ষেত্রে RC4 আপনারা দিতে পারেন। হালকা হালকা খাবার কম খাচ্ছে, সেক্ষেত্রে আপনারা স্টোমাভেট দিতে পারেন। আবার স্টোমাভেট আর জাইমোভেট একই অবশ্যই, এটা হচ্ছে একমি কোম্পানির, স্টোমাভেট হচ্ছে রেনাটা কোম্পানির। আপনার গরু পাতলা পায়খানা করতেছে, সেক্ষেত্রে আপনাদের স্যালাইন দরকার, সেক্ষেত্রে মাস্টার লাইট, এটা হলো স্যালাইন, এটা রাখতে পারেন। আপনাদের আরো আপনারা রাখতে পারেন, এই যে দেখতেছেন এটা রুমেন থেরি। হ্যাঁ, গরু পানি অনেক সময় কম খায়, বিভিন্ন ধরনের সমস্যা হয়, রুচি কমে যায়। এই ধরনের ওষুধগুলো আপনারা যদি আপনাদের খামারে সব সময় রাখেন, তাহলে যে কোনো সমস্যা হওয়ার সঙ্গে সঙ্গে, যেমন আপনারা